আশা করি সবাই ভালো ও সুস্থ আছেন। দর্শক, আমরা মূলত শেডনেট যে ব্যবহার করি, শেডনেটের যে সুবিধাগুলো আপনারা সবাই মোটামুটি জানেন, শেডনেটগুলোর সুবিধা কি কি। এরপরও আমি একটু বলে রাখি, শেডনেটটা মূলত বেশিরভাগ ইউজ হয় তাপমাত্রাটা কমানোর জন্য। এখানে পার্সেন্টেজ আছে 30%, 50%, 75% এবং 90%। এই চারটা কোয়ালিটির শেডনেট পাওয়া যায় মূলত। তো আমরা আমাদের দেশে মূলত যে প্রখর তাপমাত্রা, এর জন্য আমাদের 50% শেডনেটটাই বহুল প্রচলিত শেডনেট। এর বাহিরে 75% যে শেডনেটটা আছে এটা মূলত পান বরজে ব্যবহার হয়, আর 30% যে শেডনেটটা আছে এটা নর্মাল নার্সারিগুলোতে ব্যবহার হয়। তো এর বাইরে আমরা যে শেডনেটটা, আমরা 50% শেডনেটটা আমরা যখন ব্যবহার করব, আমি একটু আপনাদেরকে দেখানোর জন্য আজকে ভিডিওটা করা যে এই শেডনেটটা আমরা যেটা সাপ্লাই দিচ্ছি কৃষিবন্ধু থেকে, এটার কোয়ালিটিটা আপনাদেরকে যদি দেখাই, এই সাইড দিয়ে বিট দেওয়া আছে এবং এটা কিন্তু সহজে ছিঁড়বে না, অর্থাৎ এটা আপনার সেলাই না করে নিলেও হবে। যেখান দিয়ে আমরা কাটবো মুখটা, এই মুখটা একটু আমরা সেলাই করে নেব এইভাবে। আর এটা যেহেতু একটা গ্রিন হাউজে, পলিনেট হাউজে আমরা এটা শেডনেটটা সেট আপ দিচ্ছি, তো এখানে মূলত এই মাথায় যে সেলাইটা করব একটু পরপর আমরা ট্যাগ দিয়ে নিচ্ছি। এই ট্যাগ দেওয়ার কারণ হচ্ছে যে আমরা এটা সুযোগ মতো এই ট্যাগগুলো আমি যখন এর সাথে আমি লাগায় দেব, এটা সুযোগ মতো আমি এই ওপর থেকে আমি এটা বন্ধ এবং খোলা দুইটাই করতে পারবো। আমি যদি আপনাদেরকে একটু দেখাই এটা কিভাবে ওখানে সেট করা হবে। তো এখানে আমি যদি এখানে যতগুলো ট্যাগ আছে প্রতিটার জন্য এইভাবে জিআই তার দিয়ে আমরা এস আকৃতির করে নিতে পারি, এবং এটা মোটামুটি 1-1.5 ফিট পর পর যখন আমরা দেব, এটা দেখেন এই এস আকৃতিটা আমার এক মাথা যেহেতু ফাঁকা থাকতেছে, আর এক মাথা দিয়ে আমি এইটা মোটামুটি দেখা যাচ্ছে যে এটা যখন আমি দেব তো মোটামুটি আমার এখানে অনেকগুলো দেওয়া হয়েছে। আমি যদি এটা আমি উপরে লাগাতে চাই, আমি একটু দেখানোর চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন যে একটা জিআই তার এই দিক দিয়ে দেওয়া আছে। এটার মাথাগুলো এই পাশে আমরা এই এস যেটা আছে এটা আমরা আটকা দেব।
তো এইভাবে আমরা শেডনেটটা বিছায় দিতে পারি এবং এটা আমাদের যখন ইচ্ছে তখন আবার এটা গোছায় রাখার অপশন যেহেতু আছে। তো এটা মূলত 50% শেডনেট। যেহেতু আমরা পলি হাউস করতেছি, পলি হাউসে আপনারা জানেন যে একটু তাপমাত্রা বেশি হয় বা হিট হয়ে থাকে, তো এই শেডনেটটা পলি থেকে একটু নিচে আমরা দেওয়া হচ্ছে যাতে এই হিটটা এই শেডনেটটা অ্যাবজর্ব করতে পারে। তো এইরকম আমাদের যে পলি হাউসের সরঞ্জাম আমরা তো এটা সারা দেশে আমরা সাপ্লাই দিচ্ছি। এর পাশাপাশি আপনারা যদি স্পেশালি শেডনেট নিতে চান ভালো মানের এই 50% 75% শেডনেট, তাহলে কৃষিবন্ধুর সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে কৃষিবন্ধু এগ্রো সার্ভিস, মোকামতলা, শিবগঞ্জ, বগুড়া। এছাড়াও বগুড়া সদরে আমাদের শোরুম আছে, কামারগাড়ি কলেজ গেট, সেখানেও আসতে পারেন। এর পাশাপাশি আমাদের ফেসবুক পেজ কৃষিবন্ধুতে নক করলেও আমরা আপনাদেরকে সারা দেশব্যাপী এটা দিতে পারবো। আপনারা যারা ছাদ বাগানে আপনারা শেডনেট লাগাতে চাচ্ছেন, অনেক সময় দেখা যাচ্ছে যে অনেক হিট হয় ছাদে, টপ ফ্লোরে যারা থাকেন, তো সেই হিট থেকে রক্ষার জন্য আপনারা শেডনেটটা ব্যবহার করতে পারেন। তো আপনারা যদি আমাদের ফোনে কন্ট্যাক্ট করতে চান 01302676788 এই দুইটা নাম্বারে কথা বললেও আমরা সারা দেশব্যাপী এটা পাঠাতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।